ইঁদুরের মাংস।
হ্যালো গাইস,
ওটাই পাখি আমাদের ইঁদুরের মাংস খাচ্ছে।
সোনু এখন হাত দিয়ে ভাত খাচ্ছে। কোনোদিন হাত দিয়ে ভাত খায় না, আজকে প্রথম হাত দিয়ে ভাত খাচ্ছে। আমি এই দোকান থেকে মাংস এনেছি, মাংসের চিল্লি। এখানে মাংসের চিল্লি পাওয়া যায়, পোলট্রির চিল্লি। ওই দিয়ে সোনু এখন ভাত খাচ্ছে। আমাদের রান্না হয়েছে যদিও মাছ,
চিনে মাদুরে বসে
মাছ, কুমড়ো আলু মাছ হয়েছে। সোনু সেই আনন্দে হাত দিয়ে ভাত খাচ্ছে, হাতে তুলে ভাত খাচ্ছে। কোনোদিন হাতে তুলে ভাত খায় না, আর ফোন ছাড়া ভাত খায় না। আসলে ফোন টোন দেখছে না, আর কাউকে খাইয়ে দিতে হচ্ছে না, সোনু একাই একাই খাচ্ছে।
আজকে ফোন ছাড়া
এই যে মাংস, এই যে, আর সোনু, সোনু মাংসগুলো কেন খেতে কেমন বলো?
গালা ভাত তোলো, গালা ভাত তোলো,
হ্যাঁ, কি
ভালো করে বলো।
সুপার। হ্যাঁ, কেমন লাগছে?
12
প্রতিদিন যদি আনা হয়।
ও ভালো।
আর এই পুতুলের খাওয়া হয়ে গেছে, পুতুলকে মাংস দিয়েছিল, পুতুল খায়নি। এই যে এই সোনু ভাত খাচ্ছে, খেয়ে নাও তাড়াতাড়ি। ভালো লেগেছে সোনু? ভালো লেগেছে? আর প্রতিদিন যদি এরকম আনা হয়,
10
সুপার, সব সুপার। হুম, ওইগুলো সুপার। কোনো নেই না, তুই নেবে নাকি? হুম, নাও তুমি ওইগুলো খেয়ে ওঠো।
আচ্ছা আমি দিচ্ছি, তুমি খাও।
সব তুমি খাবে, তুমি নাও না। তুমি সব খাবে, তুমি নাও না, তুমি যত সব খাও, দেখি সব খেতে পারো যদি খাও, ঠিক আছে? হ্যালো গাইস, সোনু কিরকম সাজিয়ে নিচ্ছে দেখো থালার উপরে। হচ্ছে সব সব তুলে নিল।
মামাকে দেবে না? তুমি মামাকে দেবে না? না,
আমার মাছ তরকারি আছে, তুমি খাও।
খেয়ে উঠতে হবে বলো সব। হ্যাঁ, সব খেয়ে উঠতে হবে, এই তো পিটান হবে না।
সোনু, কি আবার?
মামা আছে,
তোমার মামা আছে, তোমার মামাকে দিচ্ছ না? আরে মামা আছে।
আমরা এখন খাচ্ছি, খাওয়া দাওয়া করছি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ঘুমাবে তো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমার
মামা
কি ভালো হয়েছে।
ওরে বাবা, দাঁতে ভেঙে গেল।
হুম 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 তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ঘুমাবে, তাড়াতাড়ি খাও। সবাইকে বাই করে দাও।
আর
বাই, ভাত খেয়ে ঘুমাবো।
বাচ্চা ঘুমাবো, বাচ্চা জয় যাবো,
হুম হুম হুম, জল খেয়ে ঘুমাবো।
জল খেয়ে
গাইতে হিচি চলে ঘুমাবো।
হুম হুম
জল খেয়ে ইঁচু করে ঘুমাবে।
আর
এবার ঘুম দিয়ে উঠে কি করবে?
ঘুমিয়ে উঠে বেলা তোলে মুখটা ধুলে বাঁচাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত খাবে?
হ্যাঁ, ভিডিও করবে না? বিকেলে ভিডিও করবে না?
হ্যাঁ।
হুম।
খাবার খাবে না? কি খাবার খাবে? তোমার সে কেক আর ওই ইয়ে কই, আমের জুস
আমের দুধ খেলে পোলা হয়।
পোলা হয়। তা আমের জুসটা কিনেছো কেন?
খেলবো বলে।
খেলা করবে বলে?
ওকে শোনো তাহলে, হ্যাঁ, বাই। হ্যাঁ।
ঠিক আছে।
হুম।